না, আমার তো মানুষের তো এক এক জীবনে মানুষের কিন্তু তিনটা পার্ট।
এরকম কোনো আক্ষেপ আছে? আচ্ছা।
তোমার জীবন হোক, আমার জীবন হোক, any any kind of people, any kind of man, এক একজন মানুষের কিন্তু আমি আমার থিওরিতে যেটা বলে, চিন্তা চেতনা থেকে যেটা বলে, সেটা হচ্ছে যে একটা মানুষের জীবনকে তিনটা ভাগে ভাগ করা হয়, তিনটা পার্ট।
hmm, hmm. হুম, হুম।
একটা ফার্স্ট পার্ট হচ্ছে যে জন্মলগ্ন থেকে ক্লাস টেন পর্যন্ত,
আচ্ছা।
তাই না?
টিনেজ, হ্যাঁ।
আমি পাইলট হবো, আমি ডাক্তার হবো, আমি ইঞ্জিনিয়ার হবো, আমি অমুক হবো, তাই না?
হ্যাঁ, হ্যাঁ।
আমি জজ ব্যারিস্টার হবো।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। হ্যাঁ, হ্যাঁ।
এই পাঁচটা জিনিসই কিন্তু আমাদের মাথার মধ্যে থাকতো, বাবা মারও মাথার মধ্যে থাকতো, জজ, ব্যারিস্টার, পাইলট, ডাক্তার, এই ইঞ্জিনিয়ার, ঠিক আছে?
মাথার মধ্যে থাকতাম। হুম, হুম। হুম, হুম। ডাক্তার, ইঞ্জিনিয়ার। হ্যাঁ, হ্যাঁ।
তো এই জিনিসগুলো তখন ক্লাস ওয়ান থেকে টেন পর্যন্ত এইটুকুর মধ্যেই।
হুম, হুম।
টেন থেকে যখনই তুমি কলেজে যাবা, ইন্টারমিডিয়েট, তখন আলাদা একটা সেকেন্ড পার্ট শুরু হলো লাইফের, ইন্টারমিডিয়েট, তারপরে ডিগ্রি, তারপরে মাস্টার্স টাস্টার্স করে সেকেন্ড পার্ট গেল এটা, তাই না?
হ্যাঁ, হ্যাঁ। সেকেন্ড পার্ট শুরু হয় লাইফের। হুম, হুম। হ্যাঁ, হ্যাঁ।
তুমি ইন্টারমিডিয়েটের পর এসে বুঝবা তুমি কি হবা,
কি হব? লিমিটেড সম্পর্কে জানা যায় নিজের।
রাইট? তখন তুমি সাবজেক্ট নিয়েই পড়বা After intermediate.
হ্যাঁ, হ্যাঁ।
তো আমি এই লাইন লয়ার হবো, আমি অমুক হবো, আমি ডাক্তার হবো, জজ ব্যারিস্টার হবো, সাবজেক্টগুলো আগে থেকে সেট হয়ে আছে।
ইন্টারমিডিয়েট।
তো সেকেন্ড পার্টে মাস্টার্স করার পর থার্ড লাইফটা হচ্ছে যে মরার আগ পর্যন্ত সংসার জীবন, চাকরি জীবন, ব্যবসায়িক জীবন, তিনটা পার্ট, তাই না?
মানে প্রফেশনাল লাইফ চলে গেল আরকি।
আমরা যে যার জন্য ছোটোবেলা থেকেই বলতে পারি না যে আমি অমুক হবো।
হ্যাঁ, হ্যাঁ। হ্যাঁ, অবশ্যই।
সেরকম আমার হচ্ছে যে খুব ইচ্ছা ছিল আর্মি অফিসার হওয়া, ডিটেকটিভ ব্রাঞ্চে কাজ করা, স্পাই টাইপের আর কি, ডিটেকটিভ ব্রাঞ্চে কাজ করার খুব ইচ্ছা ছিল, বড় আর্মি অফিসার হওয়ার ইচ্ছা ছিল, হয়নি।
আচ্ছা, আচ্ছা। আচ্ছা, আচ্ছা।
আমার সেকেন্ড অপশন ছিল যে এমন একটা জায়গায় আমার কেরিয়ার বিল্ড আপ করতে হবে সারা দেশবাসী যেন আমাকে চেনে।
হুম, হুম, হুম।
তারপর আমি ফিল্মে চলে আসলাম।
সেই জায়গা থেকে আপনি সাকসেস।
হ্যাঁ, সে সাকসেস এখনও না, মানে এখন অনেক পথ বাকি আছে, তাই না?
<chuckles>
পাবলিক, আমি বাংলার ঘরে ঘরে থাকতে চাই।
হুম, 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 হুম।
রাজীব ভাই, আহমদ শরীফ, মানে এনাদের একটা ইয়ে আছে না, সারা বাংলাদেশে কোথায় চিনে না সব, এখনও তো আমাদেরকে অনেক মানুষ চিনে না, তার মানে আমাদের এখনও অনেক পথ বাকি আছে।
হুম, হুম। হুম, হুম, হুম। হুম, হুম, হুম। চিনে না।
তো আল্লাহ যদি চায় এই পথটুকু আমরা ইনশাল্লাহ শেষ করতে পারবো, এতদিন যেহেতু ঠিকছি, তাই না?
হ্যাঁ, হ্যাঁ। ইনশাআল্লাহ বাকি পথটাও ঠিকঠাক মতো চলবে।
হ্যাঁ, তো যাই হোক, তিনটা পার্টে একজন মানুষের জীবন, তো আমরা তো এখন থার্ড পার্টে আছি, তাই না?
হুম, হুম। হুম, হুম, হুম।
স্কুল লাইফ শেষ, চাকরি বাকরি লাইফ শেষ, এখন আমরা এই মিডিয়া, এটা লাস্ট, রাইট, প্রফেশনাল লাইফ।
হুম, হুম। হুম। মানে প্রফেশনাল লাইফে চলে আসছি। পছন্দের আমাদের বাংলা সিনেমা ইন্ডাস্ট্রির সুন্দরের বিচারে পাঁচজন নায়িকা।
নায়িকা, আসলে আমি ভিলেন মানুষ তো, খুব খারাপ মানুষ।
নায়িকা।
যাই হোক, আমরা নায়িকাদের তো আর রোমান্টিক চোখে কোনো সময় দেখলাম না, খালি রেপের টেন্ডেন্সি নিয়ে দেখছি, তাই না?
আচ্ছা।
তো মানে সুন্দর নায়িকা মানে স্ক্রিনে নাকি একদম রিয়েল লাইফে
<chuckles> হুম। রিয়েল লাইফ স্ক্রিন দুটো মিলেই আপনার কাছে।
রিয়েল লাইফে অনেক সুন্দর, সুন্দরের দিক থেকে হচ্ছে যে স্কিনের দিক থেকে পূর্ণিমা বেস্ট, তারপরে মিষ্টির দিক থেকে মৌসুমী।
হুম হুম
এখন একটা এজ হয়ে গেছে আমাদের সবারই, তাই না?
হুম হুম
কিন্তু এখনও তো ফেস যেরকম মিষ্টি মেয়ে কবরী, সেরকম নেক্সট জেনারেশন মিষ্টি মেয়ে হচ্ছে যে মৌসুমী, আমার তীব্রিতে।
মিষ্টি মেয়ে কবরে, হুম, মৌসুমী, হুম হুম
আর স্কিন সুন্দর, সব দিক থেকে সুন্দর পূর্ণিমা, একটা আলাদা একটা ব্যাপার।
হুম হুম আলাদা একটা ইয়ে আছে,
তারপর শাবনূর আছে আলাদা একটা, শাবনূরের রক্তে রক্তে অভিনয়, অনুতে অনুতে অভিনয় ওর, ঠিক আছে?
আলাদা একটা রক্ত রক্ত অভিনয় অভিনয়, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
অভিনয়ের দিক থেকে এবং লুকসের দিক থেকেও সুন্দর, নাহলে শাবনূর হবে কীভাবে, তাই না?
হুম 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 হবে কি করে,
তো যাই হোক, এই আমার চোখে এরা মোটামুটি আমাদের ব্যাচের নায়িকা কিংবা আমাদের এই জেনারেশনের নায়িকা, আর এরা সুন্দর সবাই।
হুম হুম।